কথা দিয়েও কথা রাখতে পারেন না আগরতলার নিগম কর্তৃপক্ষ। পুজোর আগে স্মার্ট সিটি রূপায়ণের কাজ এবং কভার ড্রেনের কাজ শেষ করবার প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়িত হয়নি, আর যার কারণে উৎসব শুরুর আগেই চিন্তার ভাঁজ নিগম কর্তৃপক্ষের কপালে। তৃতীয়া থেকেই উৎসবের মেজাজ রাজধানীতে। আবহাওয়া অনুকূল থাকবে কিনা তা নিয়ে সন্দিহান রয়েছে। তবে একরাশ চিন্তার ভাঁজ আগরতলা পুর নিগমের। গোটা রাজধানী জুড়ে যে কভার ড্রেনের কাজ চলছে তা মাঝপথে থমকে যাবার কারণে চিন্তিত নিগম কর্তৃপক্ষ। যদিও বৃষ্টির কারণ সহ একাধিক কারণ রয়েছে এই কাজ বন্ধের, তবে অবাধ ও শান্তিপূর্ণভাবে দর্শনার্থী এবং উৎসব মুখর মানুষ যেন পুজোর আনন্দ উপভোগ করতে পারে তার জন্য চূড়ান্ত প্রস্তুতি সেরে নিয়েছে আগরতলা পুর নিগম। যে সমস্ত জায়গাগুলিতে এখনো কাজ শেষ করা যায়নি তা দ্রুত শেষ করার চেষ্টা চালাচ্ছে নিগম কর্তৃপক্ষ এবং নির্মাণ সংস্থা। পাশাপাশি পূজার সময় যেন বিদ্যুৎ এবং রাস্তাঘাট যেন স্বাভাবিক করা যায় সে বিষয়েও চলছে নজরদারি। শুক্রবার আগরতলা পুর নিগম মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় এক জরুরি বৈঠক। প্রতিটি ওয়ার্ডের কর্পোরেটর এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে আলোচনায় উঠে আসে প্রত্যেকের সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে যেন সম্পন্ন করা হয় এই শ্রেষ্ঠ উৎসবকে। তবে নির্ধারিত সময়ের আগেই এই কাজ সম্পন্ন করা যায়নি বৃষ্টির কারণে। বৈঠকে এই কথা ঘোষণা করলেন আগরতলা পুর নিগম মেয়র দীপক মজুমদার।
আমি আগরতলা শহরে আমাদের কমিশনার সহ আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। যতটা সম্ভব আমরা রাস্তা যে কাজ চলছিল সেগুলো আমরা রেডি করার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগের জন্য ইচ্ছে করলে অনেক কাজগুলি করা সম্ভব হচ্ছে না। তারপরে যাতে যারা পুণ্যার্থী দর্শনার্থী আসবেন এই পুজো উপলক্ষে আগরতলা শহরে, তারা যাতে নির্বিঘ্নে এবং সুন্দরভাবে পুজো মণ্ডপে যেতে পারেন, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন এবং গাড়ি বা অন্যান্য যানবাহন যাতে ভালোভাবে চলতে পারে সেখানে রাস্তাগুলি যথাসম্ভব মেনটেন্স করা হচ্ছে এবং যেসব রাস্তা খোঁড়া হয়েছিল ড্রেন করার জন্য সেগুলি কিন্তু এখন রেডি করা হচ্ছে। মোটামুটি বলবো একটা ভালো পরিস্থিতি, কিছু কিছু জায়গাতে ব্ল্যাকটপিং করার কথা চেষ্টা করা হচ্ছে।
বৈঠকে শুধু স্মার্ট সিটি উন্নয়নের বিষয় নিয়ে আলোচনা হয়নি। বৈঠকের শুরুতে 41 নং ওয়ার্ডের প্রয়াত কর্পোরেটর অভিজিৎ ঘোষের স্মৃতির প্রতিও শ্রদ্ধা এবং সমবেদনা জানান উপস্থিত প্রত্যেকে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.